হ্যালো স্টুডেন্টস, আশা করি ভালো আছো, পড়াশোনা ভালোভাবে করছো। তো কয়েকদিন আমি কথা বলতে পারিনি, কারণ আমি বাড়ি এসেছি। বাড়ি অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গে যেখানে দেবদত্তা দিদি যে বাড়িতে বসে এতদিন প্রিপারেশান নিয়েছে সেখানে এসেছি, সেই ঘরে। যদিও সেখানে তাকগুলো সম্পূর্ণ ফাঁকা, বইগুলো আমি আসলে তুলে দিয়ে গেছিলাম একটা ব্যাগে ভরে, কারণ নোংরা হয়ে যাবে সেই জন্য আগে এই তাকগুলো পুরো ভর্তি থাকতো। যাই হোক, তো আজকে আমি বিশেষ কোনো টপিক নিয়ে ভিডিও বানাচ্ছি না। আমি আগের যে ভিডিওগুলো করেছিলাম সেখানে কিছু কমেন্ট আছে স্টুডেন্টদের, এছাড়া টেলিগ্রামে অসংখ্য মেসেজ আছে, কিন্তু সত্যি বলছি আমি ব্যস্ত থাকার জন্য আমি একদম রিপ্লাই করতে পারছি না, তার জন্য খুব সরি। তোমরা যদি বিশেষ কিছু থাকে তাহলে এই ভিডিওর নিচে কমেন্ট করবে, আমি এই ভিডিওর নিচে কমেন্ট যা থাকবে সেখানে আমি রিপ্লাই করব, এবং দরকার হলে তোমাদেরকে আমি ফোন নাম্বার দিয়ে দেবো, তোমরা আমার সঙ্গে একবার যোগাযোগ করে কথা বলে নেবে। কারণ সামনে অনেকেরই মাধ্যমিক পরীক্ষা, JEE পরীক্ষা, তোমাদের মনে হতে কোনো মনের মধ্যে যদি কোনো সন্দেহ থাকে এখনও বা মনে হয় ম্যাডামের একটু গাইডেন্স দরকার, তোমরা আমাকে ফোনেও কথা বলে নিতে পারো, কিন্তু এই ভিডিওর নিচে তোমরা আমাকে কমেন্ট করবে, ঠিক আছে? এবং তারপরে টেলিগ্রামে আমি আমার ফোন নাম্বার দেবো। তো আমি আমার আগের যে ভিডিওটা ছিল সেখানে কয়েকটা কমেন্ট স্টুডেন্টরা করেছিলে, তোমাদের সেইগুলো রিপ্লাই আমি একটু দিয়ে দিচ্ছি, তাতে হয়তো অনেকেরই সুবিধা হবে। দেখো, একজন আমাকে কমেন্ট করেছিলে যে টেস্ট পেপার শেষ হয়ে গেছে, মাধ্যমিকের আগের 2 সপ্তাহ বা 10 দিন কিসে বেশি গুরুত্ব দেব, টেক্সট বুক না কোশ্চেন্স, এছাড়া কি কি করব। তো আমি বলবো আগের যে 2 সপ্তাহ বা 10 দিন এবার রিল্যাক্স করার সময় এসেছে। অনেক খেটেছো, এক বছর ধরে অনেক খেটেছো, এবার নিজেকে একটু কুল করতে হবে, ঠিক আছে? একটু কুল করতে হবে এবং এখন এই 10 দিন সব থেকে বেশি রিভিশনের গুরুত্ব দিতে হবে। মানে সারা বছর যা করেছো সেইটাকে এবার দেখতে হবে, আর কোনো কিচ্ছু করার দরকার নেই, না টেস্ট পেপার না কোশ্চেন ব্যাংক, আর কিছু করার দরকার নেই। টেক্সট বুক হোক, সহায়িকা বুক হোক, স্যারের নোটস হোক, তোমরা টেস্ট পেপারের যা লিখেছো, যা এতদিন করেছো, সেইটা রিভিশন দেওয়াটাই হচ্ছে এই মুহূর্তে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। পরীক্ষার আগে আর নতুন কিছু হবে না, শুধুমাত্র রিভিশন হবে। আমি বারবার বলছি, এখন সবথেকে বেশি গুরুত্ব হবে রিভিশনে, ঠিক আছে? আর কোনো কিছু নয়। বেশ, অন্য একজন বলছে আম্মা কথা মতো 15 তারিখে ওরও টেস্ট পেপার মক সব শেষ হয়ে গেছে, এবার কি করবে, এটাই বলতে চাইছে। ওই তো বললাম, এবার শুধুই রিভিশন করবে, বাংলা, ইতিহাস, ভূগোল, লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্স শুধু রিভিশন করবে, আর কিছুই না। আচ্ছা, একজন বলছে ইতিহাসে 4 মার্কসের কোশ্চেনের জন্য ভূমিকা উপসংহার সহ 4টি পয়েন্ট দিলে 4-এ 4 পাবো। পয়েন্ট 4টে দিলেই পাবে, মানে হবে, এটুকু বলবো, কিন্তু 4-এ 4 পাবে সেইটা আমি বলতে পারছি না, কারণ 4টে পয়েন্ট দিলেও তার মধ্যে কি কথা থাকছে বা সেটা তোমার স্যারের সম্পূর্ণ মনে হচ্ছে কি না তার উপর তোমার নম্বর নির্ভর করছে। সেটা 4-এ 3.5 হতে পারে, 3 হতে পারে, 4ও হতে পারে, বাট পয়েন্ট 4টে দিলেই যথেষ্ট, তার বেশি দেওয়ার দরকার নেই, ঠিক আছে? একজন বলেছে 2027-এ মাধ্যমিক দেবে বুক লিস্ট, 2023-এ আপনি যে বুক লিস্ট দিয়েছিলেন সেটা দেখেছি। হ্যাঁ, আমি ঠিকই বলছি যে বুক লিস্ট আমি যা দিয়েছি, দেবদত্তা দিদি যা বলেছে সেগুলো ফলো করার কোনো দরকার নেই। মাধ্যমিকের জন্য বলছি, মাধ্যমিকে তোমরা তোমাদের আশেপাশে তোমাদের স্কুলের বুক লিস্ট দেখো, তোমরা যে সমস্ত স্যারের কাছে টিউশন পড়ছো সেই স্যাররা যা বই রেফার করবে সেই বই যে কোনো একটা সাবজেক্টের জন্য, ইতিহাস, ভূগোল, লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্সের জন্য 3টে টেক্সট বুক, যারা ভালো স্টুডেন্ট তাদের জন্য বলছি, 3টে টেক্সট বুক তোমরা স্কুলের থেকে এবং স্যারদের থেকে নিয়ে তোমরা পড়ো। কোনো মানে বাজারের সব বই ভালো, এটুকু আমি বলবো, ঠিক আছে? শুধু তোমাদের পড়ার উপর এবং আত্মস্থ করার উপর নির্ভর করছে যে তুমি সেটা থেকে কতটা জিনিস পাবে। ওকে, কোনো আমি বলে দিচ্ছি বলে সেই বইই কিনতে হবে তা নয়, বা কেউ একজন বলে দিচ্ছে বলে সেই বইই কিনতে হবে তা নয়। যে কোনো বই 2-3টে কিনে রাখো এবং পড়বে। হ্যাঁ, অবশ্যই কিছু বই সার্বজনীনভাবে ভালো আছে, যেমন ভূগোলের কিছু বই, সমরেন্দ্রনাথ মোদক ভূগোলের যে বইটা আছে সেখানে প্রচুর শর্ট প্রশ্ন সেখানে সেই বইটা থেকে পাওয়া যায়, সেই বইটা খুবই ভালো। সেরকম ইতিহাস, লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্সের কিছু বই আছে যেগুলো সেই সাবজেক্টের টিচারই সব থেকে ভালো বলতে পারবে যে কোন বইটা সব থেকে ভালো। তোমরা সাবজেক্ট টিচারের কথা শুনে যে কোনো সাবজেক্টের দুটো তিনটে টেক্সট বই কিনে পড়া শুরু করো। একজন জেইর জন্য কোশ্চেন করেছিলে যে দিদি কি 48 ইয়ার্সের PYQ solve করেছিল না 15-20 ইয়ার্সের? আমি এটা বলবো, ও যে বই কিনেছিল আরিহান্তের, সেখানে 44 আর 43 ইয়ার্স যা ছিল সেই পুরোটাই ও করেছিল, কেমন? সেই পুরোটাই ও করেছিল। তবে ওই বইগুলোতে সমস্ত প্রশ্ন থাকে না, অনেক প্রশ্ন কম থাকে। হ্যাঁ, তাই তুমি একটা যে কোনো PYQ বই কিনবে, সেটাতে যা আছে সেগুলো করবে। আচ্ছা, ব্যাখ্যা প্রশ্নের উত্তরগুলো কি ব্যাখ্যা সহ লিখতে হবে? শুধু ব্যাখ্যা 1 বা ব্যাখ্যা 2 এইভাবে লিখলে না, আমার মনে হয় ব্যাখ্যা 1 লিখে পাশে ব্যাখ্যাটা লিখে দেওয়া ভালো। যেমন এমসিকিউতেও আমি বলেছি ক খ তোমার অ্যান্সার হচ্ছে, কিন্তু শুধু ক খ লিখে দিলে হবে না, ক খ লিখে তার পাশে অ্যান্সারটা লিখে দেবে, ঠিক সেরকম ব্যাখ্যাতেও সেইটা লিখে দিলে ভালো হয়। এই কটাই ছিল এই ভিডিওর, এবং তার সঙ্গে আরও কয়েকজন বলেছে যে অন্য অন্য সাবজেক্টের খাতাগুলো দেখাতে, তবে আমি এই সময় আর খাতা দেখাচ্ছি না, কারণ আমার খাতা দেখাতে পারবো না। অবশ্য বহু মানে নোংরা ভরা আছে, ওগুলো বের করে আর খাতা দেখানো সম্ভব নয়, আমি পরবর্তীতে দেখাবো। আর তোমরা যদি আর কেউ খাতা দেখতে চাও, তোমরা আমার ভিডিওর একদম নিচের দিকে চলে যাবে, সেখানে 2 বছর আগে আমার দেখবে সমস্ত সাবজেক্টের এই খাতাগুলো দেখানো আছে মক টেস্টের। 2 বছর আগের যে ভিডিও সেখানে চলে যাবে, সেখানে অল সাবজেক্ট 7টা সাবজেক্টেরই মক টেস্টের খাতা দেখানো আছে। যদি কারো দেখার দরকার হয় দেখে নেবে। ওকে, বাই। কিছু জানানোর হলে অবশ্যই জানাও, এবং এই ভিডিওতে যদি কারোর কিছু প্রশ্ন থাকে সেটা আমি পরের ভিডিওতে আমি বলে দিচ্ছি, ঠিক আছে? যে কমেন্টগুলো তোমরা করবে তার অ্যান্সার আমি পরের ভিডিওতে বলে দিচ্ছি। Okay, bye.